শুটকি এমন একটা খাবার যারা পছন্দ করে তারা তো খুবই পছন্দ করে, আর যারা খায় না তারা তো গন্ধেই বমি করে দেয়। আমার তো শুটকি ভীষণ পছন্দ, আর আমার বাসার সবাই শুটকি অনেক পছন্দ করে। তাই আজকে দুপুরে আমি রান্না করব শুটকি ভর্তা, সাথে গরম গরম ভাত। আমি নতুন নতুন এই মাটির বাসনগুলো কিনছি, এই বাসনগুলোতে আজকে শুটকি ভর্তা করব আর সাথে ভাতও রান্না করব। পাতিলটা দেখো কি সুন্দর, তাই না? একদম ঢাকনা সহ, সাথে রান্না করার জন্য সুন্দর একটা কড়াই। তো বিসমিল্লাহ বলে আজকে রান্না শুরু করে দিলাম। প্রথমে পাতিলে চাল দিয়ে নিলাম। আমাদের চালের কৌটা দেখে অবাক হচ্ছ? এইটা আমি জন্মের পর থেকেই দেখতেছি। আমাদের বাঙালিদের অবস্থা এমনই, কেউ নারকেল তেলের কৌটা দিয়ে চাল মাপা কৌটা বানায় ফেলে, আবার কেউ দুধের কৌটা দিয়ে চাল মাপা কৌটা বানায়। তোমাদের বাসায় চাল কি দিয়ে মাপে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যাই হোক, চাল আমি ধুয়ে এনে বসায় দিছি। একদম লো হিটে রান্না করব, যেহেতু মাটির পাতিল। আমি ফার্স্ট টাইম মাটির পাতিলে রান্না করতেছি, মাটির কড়াই পাতিলের আগে আমি কখনোই রান্না করিনি। আর ভাতের মার না ফেলে আমি একদম বসা ভাত রান্না করে ফেললাম। এই ভাতে কিন্তু পুষ্টি বেশি। তো আমার ভাত রান্না করা কমপ্লিট। এখন আমি করব শুটকি ভর্তা। এই সুন্দর পাতিলটা আমি বসায় দিলাম পানি গরম করার জন্য। আর এই বক্সগুলো ভরে আম্মু শুটকি রেখে দিছে। আমাদের বাসায় সবাই শুটকি অনেক পছন্দ করে। অনেকেই শুটকির নাম শুনলেই নাক সিটকায়, শুটকি একদমই পছন্দ করে না, গন্ধে একদম তাদের অবস্থা খারাপ হয়ে যায়। বাট আমার শুটকি বেশ ভালো লাগে, আমি তো অনেক মজা করে খাই। আমাদের এখানে তিন ধরনের শুটকি আছে, এই ছোট ছোট মাছগুলো শুটকি, ছুরি মাছের শুটকি আর লইট্টা মাছের শুটকি। আজকে আমি করব লইট্টা মাছের শুটকি। মাছগুলোকে ছোট ছোট টুকরা করে নিয়েছি। হাঁড়ির মধ্যে পানি দিয়ে দিলাম। পানিটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এটার মধ্যে আমি শুটকির টুকরাগুলো দিয়ে দিলাম। গরম পানিতে ভালোভাবে একটু সিদ্ধও হবে আর গরম পানি দিয়ে পরিষ্কার করে নিব। আর তারপর মাটির কড়াইটা তুলে দিলাম। আর আমরা ভর্তা সবসময় সরিষার তেলের খাই। দেখো কত বড় একটা সরিষার তেলের বোতল আমার কাছে। তেল দেওয়ার পর আমি শুকনা মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন সবকিছু দিয়ে দিলাম। সবকিছু একসাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। শুটকি ভর্তা ঝাল ছাড়া ভালো লাগবে না, তাই পরে আমি আরো কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে নিলাম। আর তারপর ফাইনালি দিয়ে দিলাম এই শুটকি মাছের টুকরাগুলোকে। আজকে আমার রান্না করা লইট্টা মাছের শুটকি, এই বড় সরিষার তেলের বোতলটা, সবকিছুই নেওয়া হয়েছে নেক্সট ফুড ফেসবুক পেজ থেকে। শুধু তাই না, তাদের পেজ থেকে কিন্তু আমি আচারও অর্ডার করছি। দুইটাই আমের আচার, বাট একটা আচার আমি অনেকটা খেয়ে ফেলছি। সাথে আরো নিছি চানাচুর। চানাচুরের অবস্থা তো দেখতেই পাচ্ছ। এই জিনিসটা আমার এত বেশি পছন্দের, অর্ধেকের বেশি শেষ করে ফেলছি। একটা হচ্ছে ঝাল চানাচুর আর আরেকটা হচ্ছে ঝাল মিষ্টি চানাচুর। দুইটা চানাচুর দুই টাইপের, দুইটাই অনেক টেস্টি। তো বিভিন্ন ধরনের ভালো মানের শুটকি মাছ থেকে শুরু করে খাঁটি সরিষার তেল সবকিছু তোমরা পেয়ে যাচ্ছ নেক্সট ফুড ফেসবুক পেজ থেকে। তাদের পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, চাইলে ভিজিট করে আসতে পারো। যাই হোক, আমার মতো শুটকি মাছ কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। জানি অনেকে শুটকি মাছের নাম শুনলেই পালায়, তাদের কাছে এটার গন্ধ একদমই সহ্য হয় না। বাট আরেকদিকে যারা এটা পছন্দ করে তারা কিন্তু এই স্মেলটার জন্যই পছন্দ করে। কত মানুষের রুচি কত রকম। যাই হোক, কথা বলতে বলতে আমার শুটকি ভুনা করা কমপ্লিট। এইটাকে এখন আমি নিয়ে নিচ্ছি বাটনার মধ্যে। এইটার মধ্যে আজকে আমি ভর্তাটা করব।
ভর্তা চাইলে পাটাতেও করা যায়, এরকম বাটনাতেও করা যায়, আবার চাইলে এখন আধুনিকভাবে ব্লেন্ডারেও করা যায়। বাট আমার মন চাইলো আজকে বাটনার মধ্যে করতে। আর এই জিনিসটা অনেক ইজি হয়। মাটির এই সুন্দর বাটনার সাথে কাঠের জিনিসটা আমাকে দিছে, এইটা দিয়েই বাটতেছি। একদম অল্প সময়ে দেখো হয়ে গেছে। আর শুটকি ভর্তা আমি একদম মিহি করব না, এইরকমই রাখবো। দেখেই তো আমার মুখে পানি চলে আসতেছে, ঝাল ঝাল শুটকি ভর্তা দিয়ে গরম গরম ভাত। তোমাদের কার কার মুখে পানি চলে আসতেছে বলো তো? আমাদের বাসায় দাওয়াত দিই তোমাদেরকে, এসে খেয়ে যাও। আর হ্যাঁ, আজকে আমি যে সুন্দর মাটির বাসনগুলোতে রান্না বান্না করতেছি, এই বাটনা থেকে শুরু করে এই সুন্দর সুন্দর ঢাকনাওয়ালা হাঁড়িগুলো, সাথে সুন্দর কড়াই, সবকিছু তোমরা পেয়ে যাচ্ছ বাগান বিলাস ফেসবুক পেজ থেকে। তাদের পেজের মাটির জিনিসের কালেকশন গুলো আমার দারুণ লাগে। মাটির জিনিসের সৌন্দর্যই আসলে অন্যরকম। তোমরা যারা মাটির বাসনপত্র পছন্দ করো, তোমরা চাইলে তাদের পেজটা ভিজিট করে আসতে পারো। তাদের পেজটা অর্থাৎ বাগান বিলাস ফেসবুক পেজটা আমি আমার ডেসক্রিপশনে মেনশন করে দিব। যাই হোক, কথা বলতে বলতে অলরেডি আমার শুটকি ভর্তা করা কমপ্লিট। আমি একটা ছোট্ট বাটিতে ভর্তা তুলে রাখলাম, আর এই বাটনাতে এখন আমি গরম গরম ভাত নিয়ে নিলাম হাঁড়ি থেকে। এই বাটনাতেও কিন্তু এখনো অনেক ভর্তা লেগে আছে। গরম ভাত এভাবে বাটনায় মাখিয়ে খাওয়ার মজাই আলাদা। ছোটবেলায় আম্মু যখনই পাটার মধ্যে ভর্তা করতো তখনই আমাকে এভাবে পাটার মধ্যে ভাত মেখে খাওয়াতো। এই ভাতটার টেস্টই অন্যরকম হয়, যারা খাইছে তারাই জানে। আমি তো বাটনাতেই খাবো, আর আমার হাজবেন্ডের জন্য আমি একটা প্লেটের মধ্যে দিয়ে দিলাম। তো আজকে আমাদের দুপুরের মেনুটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।